আসসালামু আলাইকুম হাজির বেটা।
ছুটি বারে আয় বারে, কালকের দিন পর থেকে রোজা, দেখি না গোস্ত মস্ত নিয়ে আসি।
তোলা দাঁড়িয়ে আসো কে?
তোকে দেখলে কি মানুষ মনে করবে যে তুই আমার ছেল?
দেখ তো তাহলে এই মুরব্বীর কথা শুনতো। তা আমি তোমার ছেলে কার ছেল? আমি কার একজনের ছেল?
তুই তো আমারই ছেল, কিন্তু তোকে দেখলে তো মনে হচ্ছে না। কি গেট আপ লিয়াচ্ছ এটা?
কথাবার্তা ভালো করে কয়ে তো, আমি কিনা একটা যাচ্ছি নাকি? কাপড় চোপড় পরেই তো যাচ্ছি।
ন্যাংটা হয়ে আসবো কে? শোন, কালকের দিন পর থেকে রোজা, জীবনে তোর মেলা রিপোর্ট শূন্য না, এই তিরিশটা দিন অন্তত ভালো থাক। দেখ আমি একটা হাজি মানুষ, তোর সাথে কি আমার যায়?
কে যাবি না কে? কৃষক যাবি না? তুমিও কাপড় পরছো, আমিও কাপড় পরছি, তাহলে যাবি না কৃষক? কও মিশে মিশে খালি আজারে কথা কও আর আজারে। আর আমার যে রিপোর্ট দেয় তোমাকে সে রিপোর্ট দেয় কে? আমি যে এলে পাড়ার মধ্যে এলে অকাম বদকাম করে বেড়াই, তোমাকে এলে কথা কয় কে? সে লোকটা কেন আমার সামনে নিয়ে আসো, তোমার সামনে আসে কথা কবে কয় তো দেখ মনি কেমনি কয়।
যাই হোক, তোর ড্রেস আবার আমার ড্রেস আপ বহুত ডিফারেন্স। কালকের দিন পর থেকে রোজা। শোনেক, আমি একটা হাজি মানুষ, এই গ্রামত আমার একটা মান সম্মান আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আমি তো ওখানে হাটত লিয়ে যাই মার্কেট করে দিবে শেষ নো, কিন্তু তুই যে গেট আপ লিয়ে যাচ্ছ এই গেট আপে আমার সাথে তুই যাবার পারিস না। তো এখন ব্যাট যা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আব্বু, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তা আমার কি এই গেটআপে এখন বাজারে নিয়ে যাওয়া যাবে?
হুম হুম, চলো এখন যাবো।
তা চলেন।
কে রে রাফি, কালকের দিন পর থেকে তো রোজা, এবার রোজা থাকা লাগবি আর নামাজ আবার বের দেওয়া লাগবি বলে।
হ্যাঁ, রোজা থাকার বয়ান তো প্রতিবার তুই ঠিকই দিস, কিন্তু তুই তো নিজেই রোজা থাকিস না।
এ বন্ধু, রোজা তো আমি ঠিকই থাকতে চাই রে, এ দোকানদারে গেলে অত্যাচারে আমি রোজা থেকে পাইনি।
কে দোকানদারেরা কি তো ঘুতো মারে নাকি?
আরে বন্ধু কোষ নে, ও দে কাপড় দিয়ে ঘিরে থই, বললে ঘিরে থই, ওরই মধ্যে আমরা গেলি মনে কর যে খালে টালে মানুষে দেখে পায় না, সেই জন্য মনে কর রোজাটা আমি করে পাইনি।
ও আচ্ছা, এই কে?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এবার যে বয়ানটা দিলু এটা মনে রাখার চেষ্টা করবো।
হ্যাঁ বন্ধু, এবার রোজা কর্ম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে আমাকে রে বন্ধু লাই,
হ্যাঁ রে বন্ধু, কামটা করছে কি?
তাই তুমি তোমার বাপের সাথে হুজুর সাজে যাচ্ছে।
পাঞ্জাবি পরছে, আবার মাথার টুপিও দিছে।
হ কুমা,
রোজা নে এখনো একদিন পর আছে শুরু হবি।
ওই কাম ফাটাছে বা।
এ বন্ধু, এই টুপি পাঞ্জাবি পরার তো কারণ আছে, না হলে উই কে এই টুপি পাঞ্জাবি পরে যাবি।
হ হ বন্ধু, হ
যাই হোক, বিকেলে শুনবো নি আর কারণটা কি।
আচ্ছা হ।
তো এখন যাই।
আব্বা আজকে কিন্তু বাজার হচ্ছে বেশি করে বাজার করা লাগবে। আর আপনি মনে করেন যে বাজার তো করেন না কিছু লয়, মিশে কিবে কিবে কেনেন। আর সামনে রোজা আসিচ্ছে, ভালো মন্দ বাজার করেন চলেন।
আরে বাবা চলো বাজারত যায় আজকে দেখোই নি গরু সব থেকে যে গরুর বড় মাথা থাকে না যেটা, সেটা লিয়ে আসমা আজকে, চলো জিবে সহ।
আর ওই যে ঈদের মধ্যে যে আপনি কাপড় কিনে দেন না, আজকে চলেন কাপড়ও কিনে দেন।
কাপড় তো তোমাকে তো কাপড় লিয়ে দিই, হাটের মধ্যে কত সুন্দর সুন্দর হাফ প্যান্ট লিয়ে দিই।
হ্যাঁ এ আব্বা, ঈদের দিনে ওরা আমার বন্ধুরা দামি দামি কাপড় পরে, আর আপনি আমাকে হাফ প্যান্ট কিনে দেন।
আরে বাবা বোঝা লাগবি তো, তখন টাকা পয়সা আসলো না, আজকে টেরত মেলাগুলো টাকা লিয়েছি। চলো তুমি কত কি লেবা সব লিয়ে দেবো, চলো।
চলেন।
মার্কেট সেট করে দিন বাবা, তুমি খুশি তা?
হ্যাঁ হ্যাঁ।
চলো বাড়ির দিকে যায়, আমার ভিতর দিকে যাওয়া লাগবে। ভিতর পানি দেওয়ার কথা, পানি পানি দিল নাকি দেখি তো। ব্যাগটা খুব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। হাজি সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আমি যার বান্দা আপনি তার গোলাম।
হাজি সাহেব আপনার বেটা এটা?
জি আমার ছেলে।
মাশাল্লাহ মাশাল্লাহ, বাবা বড় হও, বাবা বড় হও।
এ বন্ধু দেখ তো, প্যান নিনু দুটো গেঞ্জি নিনু, দেখতে কেন আছে।
এ আব্বা, এ দেখছু রোজার আগে মার্কেট করে দিছো, ঈদ তো এখনো কুটি পরে আছে, তুই তো আমাকে কিছুই কিনে দিস না।
একশো আমার তো দাঁত সমান করে দেবো। এই তোকে দেখ আর এক দেখ তো, এটা হাজি সাহেব, হাজি সাহেবের বেটা। আর বেটাটা দেখছু কত সুন্দর ধার্মিক এক চেহারা, মনে হয় সারাদিন নামাজ কালাম পড়ে এরা, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে চেহারাটা মনে হয়। আর তুই দেখ তো, তোর নিজের দিকে দেখছু তুই, আমার সাথে হাটের মধ্যে যাচ্ছু তুই, এই দিকে যাচ্ছু। হাজি সাহেব আপনি কিছু কন?
হাজি সাহেব আমাকে পাল কবি, ওর বেটাই খাই গাঞ্জা, হাজি সাহেব বলে আমাকে জ্ঞান দিবি।
বাবা কালকের দিন পর থেকে রোজা, না ভালো হওয়ার চেষ্টা করো, অন্তত রোজা রয়েছিল না ভালো হও। এই তিরিশটা দিন নামাজ কালাম পড়ো, ভালো হও।
আচ্ছা আব্বা ভালো করে নেবো না, এখন আমি আমার বন্ধু আমি বুঝছেন, আমার সাথে করে নেবো না, আমি যখন পাঞ্জাবি টুপি লাগাচ্ছি এখন পাঞ্জাবি টুপি নিয়ে একসাথে দুই বন্ধু নামাজ কালাম পড়বো নি নাকি বন্ধু?
তোমরা মিলে
হ্যাঁ হ্যাঁ
এক কাম কর, তুই চাচার সাথে যাই বাজার থেকে ঘুরে আয়, আসে বেলতলা বসে আছে বুঝছো,
মিলে মিশে নামাজ কালাম পড়ো, সমস্যা নেই।
হ্যাঁ,
ওটি আসে দুইজন পাঞ্জাবি পরে একবারে একসাথে নামাজ পড়ে যাবো।
আচ্ছা আচ্ছা।
যা
যা।
ঠিক আছে মুরব্বী যান তাহলে।
চাচা যান তাহলে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দেখ তো না দেখিস না শিখিস ওর থেকে, চেহারাটা কত সুন্দর ভদ্র, কি করিস না করিস খালি খাও খাওয়ার লেও লেও, ওর থেকে না শিখিস তুই। হ্যাঁ।
আরে তালিব হাজি কি মনে করছে আমাকে একদিন পাঞ্জাবি পরে দে আমাকে হাজি বানাবি, আমি কি সে হাজি হওয়ার ছল? আর আমি কোনোদিন এতক্ষণ ধরে পাঞ্জাবি গাওতে থাকিনি, আজকে প্রথম এতক্ষণ ধরে পাঞ্জাবি গাওতে আসি। না এলে খোলা রাখবি, খুলে টুলে দেয় বসি, বন্ধু আসবি দেয় না একটা ডলা দিয়ে আসি বা পাঞ্জাবিটা আরে তুই থাকে বন্ধু আসুক, আমি ঠিকঠাক করে নি।
এই জালুর জন্য আব্বা আজকে এত কথা কইল, শালা বেটা পাঞ্জাবি পরে এমন পাটলেছে মনে হয় ভদ্র না, সারাদিন খাই গাঞ্জা, এখনই গাঞ্জা খাবি দেখি তো যাই তুমি কুটি। কিরে তুই এটি
হ্যাঁ আনু ওকে বলি হ্যাঁ বানাচ্ছি তে বস।
তা বানা বানা বানা।
চাচা কি করলা পরে কিছু করলা?
চাচা তো সে আঁকবে, তুক দেখে করতে তো অল্লাগান হওয়ার পাইস না, ওই জন্য তোর লাগানি হবার আনো।
আচ্ছা বন্ধু তুই কথা, আমি জীবনে পাঞ্জাবি পড়ছি, গাঁও তো দেখছি তোমার পাঞ্জাবি। আ ঘটনা হচ্ছে কি, আমার বাপ মনে করে যে প্রথম তো আমি গেঞ্জি টেঞ্জি গাঁও দিয়ে বাড়াচ্ছি, আমাকে তো মনে কর সেই গেলেন গেলেছে, আমি তো মনে করে পরে পাঞ্জাবি গাঁও দিন, তাও গাঁও দিন হয়নি, তাও কিছু গাঁও দিছি জানি, আর লে প্যান্ট কিনে দিবি, গেঞ্জি কিনে দিবি, এটা লোভ করে আমি যাই পাঞ্জাবি গাঁও দিয়ে টুপি গাঁও দিয়ে মনে মাথার দিয়ে বাড়াচ্ছি।
বুঝবি না এলে। আমাকে এই কামই করা লাগলো নি, আমাকে তো কিছুই কিনে দেয় না। তে বললে পেশাল বাদ দে, আব্বা কাছে তোর মতো হবে আর মাল বানা খাওয়া লাগবি তাড়াতাড়ি, বিঘে দিচ্ছে।
দেখছু তো আমি কি করছনু, নিশ্চিত একটা কারণ আছে, এই কারণটা এখন শুনে আসি যত।
তাই তো। হ্যাঁ চ চ চ।
আসসালামু আলাইকুম হাজির বেটা।
কিরে এটি বসকে গান দেখাচ্ছু কে? এটি হাজিগিরি করিস বে?
না আমাকে তো রোজা হবে না, আমাকে তো গাঞ্জা খাওয়া হবে, তাহলে আমাকে হবে। আর আমরা রোজা করবে লিলে পাঁচ সাত ভাত খেয়ে আসি, আসলে আমার দোকানের মুখের আগে বেশ সুন্দর করে ঘিরে দিচ্ছে দোকানের মধ্যে দেয়। এখন মনে কর যে যদি সিগারেট চোখের সামনে পড়ে, এখন মনে কর যে ফস করে একটা সিগারেট লিয়ে খায় ভাল দিয়ে কেউ তো দেখে না, ওই রোজা থাকে ওটা বিড়ে চলে দি, বুঝিস নি, ওটা দিয়ে আমাকে রোজা হয়
এ বন্ধু, আর নামাজ পড়ার চল, একটা জীবনে নামাজ পড়বি, রোজা করবি।
না।
ওরা জীবনে মসজিদে বারান্দায় খোঁজেনি।
না তোরা খুব খুশিস না, যা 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 যা
এর সাথে কথা পারবো না তো, আর বাপক যে কয়ে দেওয়া লাগবে।
এ তো বাবুকে কয়ে দাও লাগবে।
যা, তাহলে বক দেয় ক, তাহলে বক দেয় ক, বারোটা বাজে তুলে পারলে যা স্বাভাবিক কুম্ভ ঠিক।
হ্যাঁ কয়ে দিচ্ছি, কয়ে দিচ্ছি।
তা বন্ধু রমজান মাস তো এসে গেছে বুঝো নে, তেলে এটি ওপেন সিটি এভাবে খাওয়া হবে না, আর গোপন জায়গা বাই করে দুই জন উঠি বসে থেকে আড্ডা দেওয়া লিখবি, ওটা থাকবো বাড়িত বুঝো নি, বাড়িত বাপ মায়েরা জানবি যে রোজা আছি, পাঁচ রাত্রি উঠে একসাথে ভাত খাবো, গোপন রাস্তায় আসে ব্যাস দুই বন্ধু খাইয়ে দেয় সেই ঘুম, বিকেল বেলার থেকে বাইরে হয়ে যায়, সন্ধ্যেবেলা দেয় ইফতার কম ভাবে করে।
ঠিক আছে ঠিক আছে,
বাপেরা বুঝবি যে আমরা সেই ভদ্র, কিন্তু মনে করে দেয় তোলা তোলা এলে খাবো বুঝো নি, সে বন্ধু জিনিসটা লাগায়। হ্যাঁ মাথা মুটু করো ভাই দেখতে।
লাগাও লাগাও লাগাও।
এবার এ পানি পরে দিসনি রে, ভাতটা খাইয়া যা। আলু ভর্তাতে ভাত লিয়াচ্ছি, কি বেন মনে করে বাড়িতে বউ নেই।
হাজি সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই সাহেব ভালো আছেন তা?
আচ্ছা ঘট আছি আলহামদুলিল্লাহ। হাজি সাহেব কামলাক ডাকলে দিন ভাত খাবে নুই, আসেন আমরা না গল্প করি চলেন।
চলেন এবার এ ভাতটা খাইয়া লিয়ে সামনে না সামনে
হাজি সাহেব ঘটনা হচ্ছে আপনি বেটাটা তো ভালোই ম্যানেজ করছেন, আমারটা যে কি হসে কোনো কথাই শুনে না, বিগড়ে গেছে। মানে কোনো মতে আমি যদি একটা কথা কই সে কথা কোনো কানে দেয় না। আপনি বেটাটা দেখুন মাশাল্লাহ,
দিবি দিবি লায়ের মধ্যে থোয়া লাগবে বুঝছেন, এলে এখনই বিগড়ে গেলে পরে যায় সমস্যা।
আপনি বেটাটা যে কি শিক্ষা দিয়েছেন খুব ভালো লাগছে আমার।
তো যাই হোক চলেন নাস্তা পানি কিছু করি।
আচ্ছা পরে কর্ম নেই। ঘটনা হচ্ছে আমার বেটাটা আপনার বেটার সাথে মিশতে দিছি বুঝছেন, ও না আপনার বেটার সাথে ঘুরে আনা ভালো হোক।
আচ্ছা আমিও কয়া দেবো না, সব শিখে বিয়ে নি নামাজ কালাম সব।
হ্যাঁ কয়েকদিন নামাজ কালাম পড়ে কেন আপনার বেটা কেন কয়া দিই না।
ঠিক আছে কয়া দেবো নি, কুড়ি চলেন নাস্তা পানি করি কিছু,
নাস্তা পানি পানি খাওয়া যায় এমনি, চলেন পানি দিচ্ছি চলেন।
চলেন চলেন।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা কি খবর?
খবর তো খারাপ চাচা।
খবর খারাপ? কি খবর খারাপ বাবা, কি আছে কও?
এরা কত?
আপনার বেটা উমরা বস্তায় গাঞ্জা খাচ্ছে।
আপনার বেটা আসলে ওটা খাওতে চাংরা।
চাচা এটা মনে করেন না, আপনার বেটাও এর সাথে জড়িত আছে।
এই মিসে হাজি সাহেবের বেটার নামে কি কইস? ভদ্র রাখছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সকালবেলা দেখলাম তোর পাঞ্জাবি টুপি পরে বাজার হচ্ছে, মিসে ফালতু কথা লিয়ে এসে কুম্ভে থেকে না যা থেকে যা।
হ্যাঁ আমার বেটা চিনিস?
আপনি কোনো মিশাই করছেন নাকি?
বেদব চাংরা
আমরা বিশ্বাস করলে করেন, না করলে না করেন, জানে কোনো
কি কয় বারে এলে বারে।
বিশ্বাস না হলে বেলতলা যায় দেখে আসেন কি করিচ্ছে।
খালি সবজি জড়ি।
এ হাজি সাহেব বলে সোল বলে কথা কিছু মনে করেন না, আর কি করলো না করলো
বিষয় হচ্ছে কি, একটা বার দেখি তো করলো তখন মিশা কথা কচ্ছে দেখি তো আমার বেটা তো অত ভালো লয়।
দেখতে যাচ্ছেন, আপনি সন্দেহ করেছেন। তো চলেন চলেন দেখি।
লে বন্ধু খা।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
ভাই ওটা আপনার বেটাই তো, ওকে কথাই তো ঠিক হলো সোল বলে। আর রামজাদা রে এই
ভালো ভালো রে ভাব
ভাই ধরেন ধরেন, এই শালা এই দাঁড়া দাঁড়া,
কুর্দা।
কি আছে আব্বা, আপনি উনকে করে আমাকে ধাবড়ে ধরিচ্ছেন কি? আমি হাঁকবে যাচ্ছি বাড়ি।
হারামজাদা একবার যাচ্ছ না? এই তুই পাড়ে দিচ্ছ ওর সাথে ভালো হওয়ার জন্য, নামাজ কালাম পড়ার জন্য, ওর কাছ থেকে কি শিখেছু রে?
আব্বা আপনি না করলেন যে আল্লাহ খান হবে, উনি যা যা করে উল্লেখ করবে, অত্তে তো শিখবে করলেন, ওই জন্য অত্তে করলে শিখিচ্ছি।
তাই বলে তুই গাঞ্জা খাওয়া শিখবো না? হারামজাদা চ আজকে তোকে আজকে বাইরে যেয়ে দেখাচ্ছি আমি আজকে তো।
দাঁড়া দাঁড়া,
ও আব্বা কি আছে আব্বা?
কি হবে রে, লিজের চোখে তো দেখনু। চ আমি ভাবছিলাম,
ও আব্বা আমি লই রে, উই উই আমি লই, আমি তো ভালো হয়ে গেছি, তুমি তো আমাকে ভালো করলে আব্বা, আমি ভালো হয়ে গেছি, আমি লই উই উই উই.
আমি ভাবছি তুই ভালো হয়ে গেল, মার্কেট বন্ধ করে দিন আজকে। চ বাড়ির যা জুত করিচ্ছে তো।